রাম রাম বন্ধুরা, নমস্কার। বন্ধুরা, তোমরা এই যুগে দাঁড়িয়ে অনেকে এটা ভাবো যে বর্তমানে ভাই সরকারি চাকরির কোনো নাম নেই, বেশি দূর পড়াশুনো করে চাকরির কথা ভাবলে হবে না। কিন্তু এটা যে তোমাদের কত বড় ভুল ধারণা সেটা আজকের এই ভিডিওতে একেবারে লাইভ প্রুফ আমি তোমাদেরকে দেখিয়ে দেবো। কারণ এই দু হাজার পঁচিশ সালের জুন মাসে সেরা সেরা সরকারি চাকরির সুযোগ আছে। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সাথে একটা নয়, দুটো নয়, সেরা সাতটা সরকারি চাকরির আপডেট দেবো। আর এর মধ্যে ছটা হবে কেন্দ্র সরকারের আর একটা হবে রাজ্য সরকারের। শূন্যপদ দুর্দান্ত লেভেলের শূন্যপদ। দেখো, যার মাইন্ডসেট এটা থাকবে যে আমি চাকরিতে জয়েনিংটা নেবই, তার কাছে শূন্যপদ হাজার বা লাখের থাকার কোনো প্রয়োজন নেই, একটি শূন্যপদই তার জন্য যথেষ্ট। কিন্তু এখানে হিউজ শূন্যপদ আছে, আলাদা আলাদা সাতটা নিয়োগ। তোমরা চাইলে আগামী সাত দিনে প্রতিদিন একটা করে ফর্ম অ্যাপ্লাই করবে আলাদা আলাদা নিয়োগের ক্ষেত্রে। এবার বাকিটা তোমাদের উপর ডিপেন্ড করবে তোমরা কোন নিয়োগ বা কটা নিয়োগে ফর্ম অ্যাপ্লাই করতে চাও। পুরো ভিডিওটা দেখো, এ টু জেড ডিটেলস তোমাদেরকে ক্লিয়ার করব। সাতটা সরকারি চাকরি এই জুন মাসে আছে। জুন মাস পেরিয়ে গেলে এগুলো কিন্তু তোমাদের সমস্ত নিয়োগ কিন্তু হাতছাড়া হয়ে যাবে। তো পুরো ভিডিওটা তোমরা একটু ধৈর্য ধরে দেখো। তো দেখো বন্ধুরা, আজ আমি তোমাদের সাথে আলোচনা করতে চলেছি top seven government job vacancy in June two thousand twenty five, মানে এই জুন মাসের সেরা সরকারি সাতটা চাকরি। দেখো, একেবারে এক থেকে শুরু করছি। এক নম্বরে আমি যেই নিয়োগটা রেখেছি সেটা আইএএফ গ্রুপ সি, অর্থাৎ ইন্ডিয়ান এয়ারফোর্সে গ্রুপ সি পদে নিয়োগ হচ্ছে। এই নিয়োগের ভালো বিষয় কি জানো, আমাদের কলকাতা অফিসে নিয়োগ হচ্ছে। শূন্যপদ দুর্দান্ত আছে, একশো তিপান্নটি টোটাল নাম্বার অফ ভ্যাকেন্সি শূন্যপদ। আর এই নিয়োগটা এয়ারফোর্স করাচ্ছে গ্রুপ সি পোস্টে, যেখানে এমটিএস, ক্লার্ক এই ধরনের পোস্ট পাবে। এখানে আবেদনের জন্য কিচ্ছু না, সিম্পল টেন অথবা টুয়েলভ পাস থাকলেই তোমরা আবেদনযোগ্য। যারা মাধ্যমিক অথবা উচ্চ মাধ্যমিক পাস করেছো অনায়াসে ফর্ম আবেদন করতে পারবে, এক্সট্রা কিছু প্রয়োজন নেই। তোমরা কলকাতাতে এর ফাইনাল পোস্টিং পেয়ে যাবে। তো যারা পশ্চিমবঙ্গের ক্যান্ডিডেট, বিশেষ করে তোমাদের জন্য সুযোগটা আছে, অবশ্যই এখানে অ্যাপ্লাইটা করবে। অ্যাপ্লাই করার জন্য বয়স সীমা আঠেরো থেকে পঁচিশ বছর বয়স থাকতে হবে, সর্বনিম্ন আঠেরো, সর্বোচ্চ পঁচিশ। এসটি এসসিরা পাঁচ বছরের ছাড়, ওবিসিরা বয়সে তিন বছরের ছাড় পেয়ে যাবে। স্যালারি দেখো, দারুণ স্যালারি দেওয়া হবে, উনিশ হাজার নশো টাকা থেকে আটান্ন ছাপ্পান্ন হাজার আটশো টাকা প্রতি মাসের স্যালারিটা দেওয়া হবে। আর এর যে সবথেকে ইম্পর্টেন্ট বিষয়, অ্যাপ্লাইটা বর্তমানে চলছে আর অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট আগামী আট জুন, ডেটটাকে নোট ডাউন করে রাখো, ওকে।
আগামী আট জুন, আজ কিন্তু পাঁচ জুন চলছে, আগামী আট জুনে তোমাদের কিন্তু, সরি আজ হচ্ছে ছয় জুন, আগামী আট জুন তোমাদের কিন্তু লাস্ট ডেট। ওকে, মানে দুদিন তোমাদের সময় আছে। আর এর ফর্মটা অ্যাপ্লাই অফলাইনে চলছে, তাড়াতাড়ি ফর্মটা অ্যাপ্লাই করো আজকের মধ্যেই, আগামী দুদিন পর এর ফর্ম কিন্তু অ্যাকসেপ্ট করা হবে না। বোঝা গেল? এইবার আসি তোমাদের দ্বিতীয় নাম্বার নিয়োগে। দ্বিতীয় নাম্বারে যে নিয়োগটা আছে এটা হচ্ছে ডাব্লিউবিএসএসসি। ডাব্লিউবিএসএসসির ফুল ফর্ম হচ্ছে West Bengal School Selection Commission. অর্থাৎ আমাদের পশ্চিমবঙ্গে গত বলতে পারো প্রায় তেরো বছর পর এই নিয়োগটা এসেছে। ওকে, কি নিয়োগ না পশ্চিমবঙ্গের যে সরকারি স্কুলগুলোতে আছে সেই স্কুলে টিচার, এছাড়াও নন টিচার, গ্রুপ সিডি এই সব পোস্টে নিয়োগ করাচ্ছে। শূন্যপদ মাথা ঘুরিয়ে দেওয়ার মতো। শূন্যপদ কি রেখেছে দেখো, বলছে যেগুলো টিচার পোস্ট আছে সেই টিচার পোস্টে শূন্যপদ পঁয়ত্রিশ হাজার সাতশো ছাব্বিশ, আর গ্রুপ সি আর গ্রুপ ডি মিলে শূন্যপদ আট হাজার চারশো সাতাত্তরটি। ফর্ম অ্যাপ্লাই করার জন্য এখানে তোমাদের শিক্ষাগত যোগ্যতা কি? শিক্ষাগত যে যোগ্যতা বলেছে, যারা টিচার পোস্টে আবেদন করবে তোমাদের গ্র্যাজুয়েশনের সাথে সাথে বিএড বা ডিএলএড করা থাকতে হবে। আর যারা গ্রুপ সি অথবা গ্রুপ ডি পোস্টে আবেদন করবে তোমাদের শিক্ষাগত যোগ্যতা টেন পাস অথবা টুয়েলভ পাস। গ্রুপ ডি পোস্টের জন্য টেন পাস আবেদন করতে পারবে, গ্রুপ সি যেমন ক্লার্কের পোস্ট সেই সমস্ত পোস্টের জন্য টুয়েলভ পাস লাগবে। তো অনায়াসে তোমরা এই ফর্মটাও অ্যাপ্লাই করতে পারো। বয়স সীমা বলেছে আঠেরো থেকে চল্লিশ বছর যারা জেনারেল, এসটি এসসিরা পাঁচ বছরের ছাড়, ওবিসিরা তিন বছরের ছাড় পেয়ে যাবে। এই নিয়োগের ফর্মটা অ্যাপ্লাই শুরু হতে চলেছে আগামী ষোলোই জুন দু হাজার পঁচিশ থেকে, আর অ্যাপ্লাই লাস্ট ডেট থাকবে আগামী সতেরোই জুলাই দু হাজার পঁচিশ। তো যারা পশ্চিমবঙ্গে থেকে পশ্চিমবঙ্গের সরকারি স্কুলে নিয়োগ মানে নিয়োগ হতে চাও, চাকরি করতে চাও, তোমাদের জন্য এটা কিন্তু দুর্দান্ত নিয়োগ। এই গেল তোমাদের দ্বিতীয় নাম্বার রিক্রুটমেন্ট। তিন নম্বরে আমি যাকে রেখেছি দেখো, তিন নম্বরে তোমাদের জন্য আছে এসএসসির তরফ থেকে এমটিএস পোস্ট। এমটিএস অর্থাৎ মাল্টিটাস্কিং স্টাফ। এটা এমন একটা পোস্ট, এখানে মাধ্যমিক পাস যোগ্যতাতে তোমাদের নিয়োগ হয়। যদি একবার তোমরা সিলেক্ট হয়ে যেতে পারো, কেন্দ্র সরকারের যে মিনিস্ট্রি বা ডিপার্টমেন্ট, সেই সমস্ত জায়গাতে তোমরা অ্যাজ এ মাল্টিটাস্কিং স্টাফ পোস্টে নিয়োগ হয়ে যাবে। সেটা যে কোনো ডিপার্টমেন্ট হতে পারে। তোমাদের কাজ থাকবে এমটিএস মানে মাল্টিটাস্কিং স্টাফের। বড় বড় ডিপার্টমেন্টে তোমরা কিন্তু চান্স পেয়ে যাবে যদি তোমরা এখানে আবেদন করতে চাও। দেখো এখানে শূন্যপদ থাকতে চলেছে সাত হাজার, সাত হাজার শূন্যপদ থাকতে চলেছে। আবেদনের জন্য শিক্ষাগত যে যোগ্যতা only ten pass, simple ten pass থাকলেই হবে, আর কিচ্ছু না। বয়সসীমা বলেছে আঠেরো থেকে সাতাশ বছর যারা জেনারেল ক্যান্ডিডেট, যারা ওবিসি তারা তিন বছরের ছাড়, এসটি এসসিরা ভাই পাঁচ বছরের ছাড় পেয়ে যাবে। স্যালারি দারুণ স্যালারি দেওয়া হবে, যেহেতু এটা একটা কেন্দ্র সরকারের চাকরি। প্রথম মাস থেকে স্টার্টিং স্যালারি আটত্রিশ হাজার টাকা এমটিএস পোস্টের জন্য।
ওকে, এইবার আসি তোমাদের অ্যাপ্লাই ডেট। SSC mts এর ফর্ম অ্যাপ্লাই শুরু হবে আগামী ছাব্বিশ জুন দু হাজার পঁচিশ থেকে, আর অ্যাপ্লাই লাস্ট ডেট থাকবে আগামী চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ। বোঝা গেল? যদি তোমরা ইন্টারেস্টেড থাকো এর ফর্মটা অ্যাপ্লাই করতে পারবে S S C dot gov dot in, অর্থাৎ এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট, যেটা শুরু হবে ছাব্বিশে জুন থেকে চলবে চব্বিশে জুলাই দু হাজার পঁচিশ পর্যন্ত। এই গেল তোমাদের তিন নম্বর রিক্রুটমেন্ট। এইবার আসি চারে। চার নম্বরে যে নিয়োগটা আছে এটাও একটা ভাই দুর্দান্ত নিয়োগ। চার নম্বরে আছে এসএসসি ফেজ থার্টিন নিয়োগ। ফেজ থার্টিন এটা কি জানো? প্রতি বছর এই সংখ্যাটা চেঞ্জ হয়ে যায়। গত বছর ছিল এসএসসি ফেজ টুয়েলভ, এবার থার্টিন। আগামী দু হাজার ছাব্বিশে হয়ে যাবে তোমাদের ফেজ ফোরটিন। যত বছর আগের দিকে যাবে তত সংখ্যাটা আগের দিকে বাড়তে থাকবে। এটা হচ্ছে কি নিয়োগ জানো? এটাকে কম্বাইন খিচুড়ি নিয়োগ তোমরা বলতে পারো। কেন? কারণ আমাদের ভারতবর্ষে তোমরা জানো আলাদা আলাদা কেন্দ্র সরকারের প্রচুর ডিপার্টমেন্ট রয়েছে। তো সেই সমস্ত ডিপার্টমেন্টে দেখবে সারা বছরে কোথাও না কোথাও কোনো না কোনো পদ খালি রয়ে যায়। তো সেই যে পদ, সেগুলো তো একটা দুটো পদকে আর নিয়োগ করানো সম্ভব নয়। সেই জন্য এসএসসির উদ্যোগে কি করে প্রতি বছর এই এসএসসি ফেজ কখনো থার্টিন এই বছর দেখতে পাচ্ছ, পরবর্তী ফোরটিন, এরকম করে সংখ্যা বাড়ায়। এই এসএসসি ফেজ নিয়োগে কি করে সেই সমস্ত ডিপার্টমেন্টের শূন্যপদগুলো একসাথে যুক্ত করে একটা নিয়োগ জারি করে দেয়। তো এইবার টোটাল যে শূন্যপদ রেখেছে এসএসসি ফেজ থার্টিন, দু হাজার চারশো তেইশটি টোটাল শূন্যপদ। আর এখানে আমি তোমাদের যেমনটা বললাম বিভিন্ন ডিপার্টমেন্টের বিভিন্ন পোস্ট থাকে, সেই অনুযায়ী কোয়ালিফিকেশনও আলাদা আলাদা থাকে। যেমন এখানে কিছু পোস্টের জন্য যোগ্যতা থাকে টেন পাস, কিছু পোস্টের জন্য থাকে টুয়েলভ পাস, আবার কিছু পোস্টের জন্য থাকে গ্র্যাজুয়েশন পাস। তুমি যেই পোস্টে আবেদন করো না কেন সেই পোস্টের আলাদা আলাদা কোয়ালিফিকেশান থাকে। এবার যদি তোমরা এখানে গ্র্যাজুয়েশন পাস হয়ে থাকো সেই ক্ষেত্রে তোমরা চাইলে একের অধিক ফর্ম অ্যাপ্লাই করতে পারো। তোমরা গ্র্যাজুয়েশনের ফর্মটা অ্যাপ্লাইয়ের পর টেন বা টুয়েলভ পাসের আবেদন করতে পারো। আবার কেউ যদি টুয়েলভ পাস হয়ে থাকো সে টুয়েলভ পাসেরটাও অ্যাপ্লাই করতে পারো, আবার টেন্থেরটাও অ্যাপ্লাই করতে পারো। কিন্তু যটা পোস্টের জন্য ফর্ম অ্যাপ্লাই করবে তটা তোমাদের আলাদা আলাদা অ্যাপ্লিকেশান কিন্তু ফিল করতে হবে, এটা মাথায় রাখবে। এইখানে তোমাদের যেমন পোস্ট ওয়াইজ কোয়ালিফিকেশান আলাদা, পোস্ট ওয়াইজ সেরকম বয়সটাও কিন্তু আলাদা। কোনো পোস্টের জন্য দেখবে আঠেরো থেকে পঁচিশ বছর বয়স, কোনো পোস্টে আঠেরো থেকে তিরিশ, কোনো পোস্টে আঠেরো থেকে পঁয়ত্রিশ, আবার কোনো কোনো পোস্টে আঠেরো থেকে সাঁইত্রিশ বছর বয়সও কিন্তু এখানে রাখা হয়েছে। এবার আসি এর অ্যাপ্লাই। এর অ্যাপ্লাইটা বর্তমানে চলছে, কবে থেকে শুরু হয়েছে? গত দুই জুন দু হাজার পঁচিশ থেকে। আর আবেদনের যে লাস্ট ডেট সেটা থাকছে আগামী তেইশ জুন দু হাজার পঁচিশ। বর্তমানে অ্যাপ্লাই চলছে। তোমরা যদি চাও অবশ্যই এসএসসি ফেজ থার্টিনের ফর্মটা অ্যাপ্লাই করো। এর অ্যাপ্লাইটাও চলছে এসএসসির official website S S C dot gov dot in, এটা এসএসসির অফিসিয়াল ওয়েবসাইট। এখানে গিয়ে তোমরা কিন্তু এসএসসি ফেজ থার্টিন এই নিয়োগের ফর্মটা অ্যাপ্লাই করতে পারো। বোঝা গেল?
এইবার আসি তোমাদের পাঁচ নম্বর নিয়োগ। চারটা আমি বলে দিলাম, এইবার পাঁচে আসি। পাঁচ নম্বরে যে নিয়োগটা আছে এটা এমন একটা নিয়োগ যেখানে যদি একবার জয়েন্ট হয়ে যাও তোমাদের যে সম্মান সেটা অনেকের বেড়ে যাবে, অনেকটা বেড়ে যাবে। বিশেষ করে যারা মহিলা আছে, মহিলা অনেকেই চায় যে আমরা ইউনিফর্মওয়ালা সার্ভিস জয়েন করব, কিন্তু বলে না যে মহিলাদের জন্য সমস্ত ইউনিফর্মওয়ালা সার্ভিস কিন্তু নয়। সেই ক্ষেত্রে যদি তোমরা বিশেষ করে মহিলা হও তোমাদের জন্য কিন্তু এই পোস্টটা দারুণ। এমনটা নয় যে পুরুষ ক্যান্ডিডেটরা আবেদন করতে পারবে না, ভাই ডেফিনেটলি পারবে, কিন্তু মহিলাদের জন্য কেন বেস্ট বলছি জানো? কারণ এখানে যদি মহিলারা জয়েন্ট হয়ে যায় তাহলে তাদের রেসপেক্ট অনেক বেড়ে যাবে। পোস্টের নাম কি জানো? এই পোস্টের নাম হচ্ছে এসএসসি সিপিও এসআই। অর্থাৎ এসএসসি প্রতি বছর এই নিয়োগটা করায়। কি পোস্টে না, আমাদের ভারতবর্ষে যে প্যারামিলিটারি ফোর্স রয়েছে, বিএসএফ বলো, সিআইএসএফ বলো, এসএসবি বলো, এছাড়াও তোমাদের আছে সিআরপিএফ, আইটিবিপি, ওকে, এই সমস্ত প্যারামিলিটারি ফোর্সে অ্যাজ এ সাব ইন্সপেক্টর পোস্টে নিয়োগ করায়। সাব ইন্সপেক্টর, বুঝতে পারছো তোমাদের কত বড় একটা রেপুটেশন হয়ে যাবে। সেই সাব ইন্সপেক্টর পোস্টে তোমাদের আবার নিয়োগ করাচ্ছে কে না এসএসসি, অর্থাৎ স্টাফ সিলেকশন কমিশন। শূন্যপদ রেখেছে অল ওভার ইন্ডিয়াতে চার হাজার অ্যাপ্রক্স থাকতে চলেছে। এখানে আবেদনের জন্য শিক্ষাগত যে যোগ্যতা সেটা থাকতে হবে গ্র্যাজুয়েশন পাস। যে কোনো শাখায় যে কোনো স্ট্রিম থেকে পাস করো না কেন, যাই তোমাদের পার্সেন্টেজ থাকুক না কেন, যদি গ্র্যাজুয়েশনটা পাস হয়ে থাকো অনায়াসে আবেদনযোগ্য। বয়স সীমা বলেছে কুড়ি থেকে পঁচিশ বছর জেনারেলদের জন্য, এসটি এসসিরা পাঁচ বছরের ছাড়, ওবিসিরা পেয়ে যাবে তিন বছরের ছাড়। এই পোস্টে যে স্যালারি সেটা দুর্দান্ত লেভেলের থাকবে। প্রথম মাস থেকেই স্টার্টিং স্যালারি থাকবে পঁয়ষট্টি হাজার টাকা প্রথম মাস থেকেই। ওকে, এইবার আসি এই নিয়োগের অ্যাপ্লাই ডেট দেখে রাখো। এই এসএসসি সিপিও এসআইয়ের ফর্ম আবেদন শুরু হবে আগামী ষোলোই জুন দু হাজার পঁচিশ থেকে, আর আবেদনের শেষ তারিখ থাকবে সাত জুলাই দু হাজার পঁচিশ। তো তোমরা যদি ইউনিফর্মওয়ালা সার্ভিস করতে চাও তাহলে ডেফিনেটলি ভাই চোখ কান বন্ধ করে এসএসসি সিপিও এসআই ফর্মটা অ্যাপ্লাই করে দেবে আগামী ষোলো জুন থেকে সাতই জুলাইয়ের মধ্যে। এই গেল তোমাদের পাঁচ নম্বর নিয়োগ। এইবারে আসি তোমাদের ছ নাম্বার নিয়োগ। ছ নম্বরে যেটা আছে এটাও এসএসসির তরফ থেকে। ভাই এসএসসি পুরো একেবারে চাকরির ভান্ডার খুলে দিয়েছে তোমাদের জন্য। দেখো ছয়ে যেটা আছে সেটা এসএসসি সিএইচএসএল, উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় one of the best post S S C C H S L, যেটাকে আমাদের ভারতবর্ষে প্রচুর পপুলার হয়ে গেছে, যেটা প্রচুর পপুলার। এসএসসি সিএইচএসএল এমন একটা নিয়োগ যেখানে জাস্ট উচ্চ মাধ্যমিক পাস যোগ্যতায় কেন্দ্র সরকারের বড় বড় ডিপার্টমেন্টে তোমরা জয়েন হয়ে যাও, এবং সেখানে কি পোস্টে জয়েন হও, ক্লার্ক পোস্টে। সেখানে তোমাদের একটা রেপুটেশনও থাকে, স্যালারিও ভালো থাকে, আর তোমরা ভালো ভালো জায়গায় পোস্টিংগুলো পেয়ে যাও। তো যদি তোমরা এসএসসি সিএইচএসএল এর ফর্মটা অ্যাপ্লাই করতে চাও, শিক্ষাগত যে যোগ্যতা কেবল উচ্চ মাধ্যমিক থাকতে হবে, আর কিচ্ছু না। আর এখানে আবেদনের জন্য বয়সসীমা আঠেরো থেকে সাতাশ বছর যদি তোমরা জেনারেল হও। ওবিসিরা তিন বছরের ছাড়, এসটি এসসিরা এখানে পাঁচ বছরের ছাড় পাবে।
এর ফর্ম অ্যাপ্লাই শুরু হচ্ছে আগামী তেইশ জুন দু হাজার পঁচিশ থেকে, আর অ্যাপ্লাইয়ের লাস্ট ডেট থাকবে আগামী আঠেরোই জুলাই দু হাজার পঁচিশ। শূন্যপদ আনুমানিক আমি বলে রাখছি ছ হাজার বা ছ হাজার প্লাস তোমরা কিন্তু শূন্যপদ পেতে চলেছ। এই গেল তোমাদের ছ নাম্বার নিয়োগ। এইবার লাস্ট লাস্ট যেটা রেখেছি সেটা সাত নম্বর। সাত নম্বরে কি আছে? সাত নম্বরে আরও একটা তোমাদের দুর্দান্ত নিয়োগ, সেটাও এসএসসির তরফ থেকে, এসএসসি স্টেনোগ্রাফার রিক্রুটমেন্ট দু হাজার পঁচিশ। এসএসসি স্টেনোগ্রাফার নিয়োগে এইবার তোমাদের শূন্যপদ পেতে চলেছ অ্যাপ্রক্স দেড় হাজার। দেড় হাজার শূন্যপদটা কম ভাবো না, কারণ এখানে কম্পিটিশন অনেক কম হয়, অনেক কম। এসএসসি স্টেনোগ্রাফার পোস্টটা দুর্দান্ত লেভেলের একটা পোস্ট। এর কাজ কি জানো? এর কাজ হচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের, মানে কেন্দ্র সরকারের যে বড় বড় ডিপার্টমেন্টগুলো রয়েছে সেখানে যে সমস্ত ল্যাঙ্গুয়েজ থাকে সেগুলোকে স্টেনোগ্রাফি, স্টেনোগ্রাফার মানেই বুঝতে পারছো ল্যাঙ্গুয়েজকে পরিবর্তন করে দেওয়া, সেটাই হবে তোমাদের কাজ। ওকে, এখানে আবেদনের জন্য সিম্পল টুয়েলভ পাস থাকলেই হবে, এক্সট্রা কিচ্ছু চাওয়া হবে না। বয়স সীমা আঠেরো থেকে তিরিশ বছর জেনারেলদের জন্য, এসটি এসসিরা পাঁচ বছরের ছাড়, ওবিসিরা তিন বছরের ছাড় পেয়ে যাবে। স্যালারি চোখ কান বন্ধ করে প্রথম মাস থেকেই পঁয়তাল্লিশ হাজার টাকা তোমাদের পেয়ে যাবে, মানে স্টার্টিং স্যালারিটাই পঁয়তাল্লিশ হাজার টাকা থাকবে। তো দারুণ একটা পোস্ট। তোমরা যদি এই নিয়োগের ফর্মটা অ্যাপ্লাই করতে চাও, এই নিয়োগের ফর্মটা অ্যাপ্লাই শুরু হয়েছে পাঁচ জুন দু হাজার পঁচিশ থেকে। ওকে, পাঁচ জুন দু হাজার পঁচিশ মানে গতকাল থেকে শুরু হয়েছে। আর আবেদনের যে লাস্ট ডেট সেটা থাকবে ছাব্বিশ জুলাই দু হাজার পঁচিশ। ছাব্বিশ জুলাই কিন্তু লাস্ট ডেট, মানে এক মাসের মতো প্রায় টাইম পেয়ে যাচ্ছ, এক মাস বা এক মাসেরও বেশি তোমাদের হাতে টাইম থাকছে। তো ফর্মটা তোমরা অবশ্যই কিন্তু অ্যাপ্লাই করবে। তো আশা করছি ভিডিওর প্রথমে আমি যেই সাতটা সরকারি চাকরির আপডেট দেবো বলেছিলাম, পুরো একেবারে হাতে গোনা সাতটা সরকারি চাকরির আপডেট দিয়ে দিলাম। এইবার তোমাদের উপর নির্ভর করবে তোমরা এখানে কোন চাকরিটাতে ফর্ম অ্যাপ্লাই করবে বা কটার জন্য ফর্ম অ্যাপ্লাই করবে। তো আশা করছি পুরো বিষয়টা ক্লিয়ার করে বোঝাতে পারলাম। যদি তোমরা এই ধরনের আরও নিত্য নতুন চাকরির খবরগুলো টাইম টু টাইম পেতে চাও, এই চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবে। তো দেখা হচ্ছে বন্ধুরা আবার পরের ভিডিওতে নতুন কোনো আপডেটের সাথে। জয় হিন্দ, বন্দে মাতরম।